আরে তুমি এটা কি বলতাছো? আরে ও এইসব বলবো এটা তো আমার বিশ্বাস হইতাছে না। আচ্ছা রাখো, আমি ওর কাছে যে জিজ্ঞাসা করতেছি, রাখো। কি রে, তোর আমি এত বিশ্বাস কইরা, তোর আমি এত ভালো বন্ধু জানি, আর তুই কি না আমার বউরে মেসেজ দেস? আমি বুঝলাম না, দেস মেসেজ ভালো কথা, লেখস কি I love you, আরো কত কত মেসেজ দিছস। তোর তো আমি খুব বিশ্বাস করি রে ভাই, তুই আমার বউর দিকে কেমনে নজর দেস? এই
তুই তোর বউর কথা শুনে তুই আমার গায়ে হাত দিলি। আজকে তোর বউ তোর এত আপন হয়ে গেল। এগুলো আসলে এগুলো রক্ত না রে, এগুলো ছোটবেলার একটা স্মৃতি, যেগুলো তোর কাছ থেকে কখনো আশা করিনি। একটা মেয়ে মানুষের জন্য তুই আমার গায়ে হাত দিলি। তুই না বলছিলি তোর কোনো গার্লফ্রেন্ড, তোর ওয়াইফ যদি আমার ব্যাপারে কিছু বলে তুই না প্রতিবাদটা ওদের সাথে করবি, তুই আমার উপরে প্রতিবাদ করলি। যাক, সমস্যা নাই, তুই হয়তো ভুলে গেছিস সব কিছু। আসলে বিয়ের পর সবাই চেঞ্জ হয়, রিলেশনশিপে গেলেও সব ছেলেরাই চেঞ্জ হয়, ওইটা তোরে দেখলেই বুঝতে পারলাম। থাক।